আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মালাই রোল রেসিপি। এতটা মজার এই রেসিপি যে একবার দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজ এবং কতটা লোভনীয়। আর এই রেসিপি একবার যদি বাসায় ট্রাই করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলবো এইরকম রেসিপি বাসায় বারবার তৈরি করতে বলবে। তো এই রেসিপি তৈরির জন্য আমার প্রথমেই লাগবে দুধ। আমি মালাইটা তৈরি করব। আর আপনাদের যদি দুধের পরিমাণ কম হয় সেক্ষেত্রে গুঁড়া দুধটা ব্যবহার করবেন। গুঁড়া দুধটা ব্যবহার করলে এটা ঘন হয়ে যায়, তবে ঘন হয়ে যাবে তাড়াতাড়ি, আবার এটার টেস্টও অনেক বেশি হবে। আমি দুধটা অনেক বেশি ঘন করে নিয়েছি, এই জন্য এখানে আমি আর কোনো গুঁড়া দুধ ব্যবহার করিনি। আমার এই যে দেখতে পাচ্ছেন আমি কতটা ঘন করে নিয়েছি। আমার 2 কেজি দুধকে আমি 1 কেজি করে নিয়ে নিয়েছি। তারপরে আমি সেখানে 2টা এলাচ দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমার মালাইটা আমি তৈরি করে নিয়েছি। তবে খুব বেশিও ঘন করা যাবে না, যেন পিঠাটা সোপ করতে পারে এমন একটা ঘনত্ব রাখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 4টা ব্রেড। আর ব্রেডগুলো আমি না কেটে কিন্তু বেলে নিচ্ছি। না কেটে বেললে অনেক সময় কি হয়, অনেক সময় ব্রেডগুলো একটু ড্রাই হয়ে থাকে, এতে করে কেটে যদি আপনি বেলতে চান তাহলে কিন্তু চারপাশটা ফেটে যায়। আর যদি পুরো অবস্থাতেই কাটেন, না কেটে বেলেন, তাহলে কিন্তু আর ব্রেডটা ফাটার সম্ভাবনা থাকে না। তবে যদি ব্রেড অবশ্যই টাটকা ইউজ করেন তাহলে কিন্তু ব্রেড ফেটে যাওয়ার সম্ভাবনা কমই থাকে। তো এই যে আমি কিন্তু এটা করেছি, ব্রেডটা না কেটে আমি বেলে নিয়েছি, তারপরে আমি কেটে নিলাম। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেব খিরসা। আমি এর আগের ভিডিওতে আমি খিরসা রেসিপি দিয়েছি, আর খিরসা রেসিপিটা খুবই সহজেভাবে আমি তৈরি করেছি। আর আপনারা যদি দেখতে চান আমি লিংক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। খুবই সহজে কিন্তু আমি খিরসাটা তৈরি করেছি আর অনেক বেশি মজা হয়েছিল। দিয়ে এই যে আমি ব্রেডের ওপর দিয়ে দিয়ে দিলাম এবং ব্রেডটাকে আমি রোল করে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সহজে করেছি। এবার আমি একটা ব্রেড আপনাদেরকে আগে থেকে ব্রাউন অংশগুলো কেটে দেখিয়ে দিচ্ছি। আমার ব্রেডটা কিন্তু অনেক বেশি সফট এবং নরম ছিল, এতে করে কিন্তু আমার কেটেও অনেক বেশি ভালো হয়েছে এবং না কেটেও বেলে অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার দুই রকমভাবে অনেক সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই চেষ্টা করবেন টাটকা ব্রেড ব্যবহার করার। তো এই যে আমি আবারও দিয়ে দেখছেন তো মালাই ইয়ে দিয়ে দিচ্ছি, খিরসা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে খিরসা না ব্যবহার করে যদি মনে করেন অন্য কোনো পুর ব্যবহার করবেন তাও করতে পারেন, তবে খিরসাতে কিন্তু এটা পারফেক্ট যায়। তো এই যে আমি আবারও এটা রোল করে নিলাম সুন্দর করে। এই যে আমার তৈরি হয়ে গেছে কিন্তু রোল, মালাই রোল। এবার আমি সুন্দর করে একটা প্লেটে করে সবগুলো নিয়ে নিচ্ছি। এবার আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম এই মালাইটা আমি রোলের ওপর দিয়ে এই যে দিয়ে দিচ্ছি, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন।
দিয়ে আমি কিশমিশ দিয়ে ওপর দিয়ে একটু জাস্ট দেখার সৌন্দর্য। আমার শ্বশুরের জন্য কিন্তু আমি পুরোটাই আলাদা করে করেছিলাম, যেহেতু আমার শ্বশুর এভাবে ডেকোরেশন করে খেতে পারবে না। আর এই যে একটু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করছি, আমি আব্বার জন্য আলাদা রেখেছি এবং আমাদের জন্য আলাদা রেখেছি। তাই আপনারা চাইলে ডেকোরেশন এভাবে করতেও পারেন, আবার ওপর বাদাম বা এগুলো না দিয়েও খেতে পারেন সরাসরি। তো এই যে 10-15 মিনিট পরে এটা কিন্তু খাবার উপযুক্ত হয়ে যায়। আর এই ছিল আমার খুবই সহজে মালাই রোল রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন আর কেমন হয়েছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook page MST Mariam Khatun follow করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।